মেয়েটাকে দেখে, অর্থাৎ মেয়েটার কথা শুনে অভিভাবকরা বিরক্ত এবং তার মতো শাসিত সন্তানরা খুব খুশি, সে ছেলে হোক বা মেয়ে হোক। হ্যাঁ, আসলে বিরক্ত আমিও। সব কিছুর মধ্যে লিমিট থাকা অবশ্যই প্রয়োজন। বর্তমান যুগে কিন্তু সন্তান আপনার, আপনি কষ্ট করে আপনার কষ্টের টাকা সন্তানদেরকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, উচ্চশিক্ষার জন্য খরচ করেছেন, চিকিৎসার জন্য খরচ করেছেন, তারপরেও আপনার শাসনের মধ্যে লিমিট থাকতে হবে। এই যে ইউরোপ কান্ট্রিগুলোতে সন্তানদেরকে শাসন করা লিমিট আছে, সেই রকম এখন বাংলাদেশেও ওই রকম লিমিটটা করে ফেলতেছে। যতটুক ছিল বাকি সেইটুকু চলে আসবে, আপনারা দেখবেন। এই যে মেয়েটা এইভাবে মা বাবাকে হেনস্থা করতেছে, হ্যাঁ ঠিক আছে, মেয়েটাকে হয়তোবা অতিরিক্ত শাসন করেছে, এজন্য মেয়েটা এখন বিরক্ত। মেয়েটাকে অতিরিক্ত শাসন করাতে মেয়ে এখন হয়তোবা ওই রকম উচ্ছৃঙ্খল হয়ে যেতে পারে না, এজন্য সে মা বাবার উপর বিরক্ত হয়ে সে আইনিভাবে পদক্ষেপ নিচ্ছে। এটা আসলে অভিভাবক হিসেবে অভিভাবকদেরও প্রয়োজন। হ্যাঁ, প্রয়োজনে বিভিন্নভাবে কাউন্সেলিং করে অথবা বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলে এগুলো সন্তানদেরকে বোঝানো উচিত। বাবা মায়েরও সব সময় মাথা ঠিক থাকে না, দেখা যায় যে অনেক সময় রাগের মাথায় এমন আচরণ করে সন্তানদের সাথে, সেগুলো সন্তানরাও নিতে কষ্ট হয় খুব। অনেকেই দেখা যায় যে আত্মহত্যা করে, অনেকেই দেখা যায় যে নিজ বাড়ি থেকে বের হয়ে কোথাও চলে যায়। আর এই যে এই মেয়ে, তার হাতে হয়তো বা তার ওই রকম ইয়ে ছিল, এজন্য সে আইনিভাবে নড়তেছে। হ্যাঁ, আমি মনে করি ওগুলো করাচ্ছে বরঞ্চ এটা ভালো, মা বাবারাও শিখবে, সন্তানরাও শিখবে। হ্যাঁ, আজকে অন্য আরেকটি ভিডিও দেখলাম, বাবা ছেলের সাথে একটা 11-12 বছরের ছেলের সাথে কি নিয়ে যাক বকাবকি করলো, এক পর্যায়ে কাঁচি এমনভাবে ছুঁড়ে মারছে, ছেলের মাথায় এমনভাবে কাঁচিটা ঢুকে গেছে, এখন সেই কাঁচি বের করতে এখনও ডাক্তাররা পারে নাই, ঢাকা মেডিকেলের ডাক্তাররাও পারে নাই। তো আমি মনে করি মা-বাবা হিসেবেও এত হিংস্র হওয়া উচিত না। আবার সন্তানদেরকে মা বাবা যদি বেশি হিংস্র হয়ে যায়, একসময় সন্তানরাও হিংস্র হয়ে যায়। কয়টা সন্তান আছে ভালো থাকে? আগের যুগে দেখা যায় যে সন্তানদেরকে মারধর করতো সন্তানরা, শিক্ষকরা যেমন পিটাতো, মা বাবাও পিটাতো।
সেটা নিয়ে তেমন কিছু ছিল না। কিন্তু বর্তমান যুগ, ওই যে বলে না, কেয়ামতের পূর্ব লক্ষণ, বর্তমান যুগে মনে হয় যে সব কিছুই বৃথা। সন্তানের জন্য বাবা মা বৃথা, বাবা মায়ের জন্য সন্তান বৃথা। বরঞ্চ সৃষ্টিকর্তাকে যত বেশি চাইবে, যে যত বেশি চাইবে তার সুখ তত বেশি। তাই অন্তত পক্ষে এইসব না করে, এইসব সব কিছুর মধ্যে লিমিট থাকতে হবে। বাবা মা হিসেবে বাবা মায়ের আদর শাসনের মধ্যেও লিমিট থাকতে হবে। আর সন্তানদের যদি উগ্রতা দেখা যায়, সেক্ষেত্রে কাউন্সেলিং সম্ভব না হলে বিভিন্ন ধরনের ধর্মীয় শিক্ষার মাধ্যমে সন্তানদেরকে ভদ্রতা, নম্রতা, তারপরে গুনাহের বিভিন্ন ফলাফল, তারপর মৃত্যু, এগুলো সম্পর্কে যদি ভয় লাগানো যায়, তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে সন্তান কিন্তু আদর্শ সন্তান হওয়ার চেষ্টা করবে বা হবে। আল্লাহ হাফেজ।